Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের Experience six, A Good Reader, একজন ভালো পাঠক, এই এক্সপিরিয়েন্স থেকে আজকের Activity সিক্স পয়েন্ট সিক্স নিয়ে আমরা আলোচনা করব। ওকে, এখানে কি করতে হবে পড়ে নাও। নাও, এখন, রিড the conversation, কথোপকথনটি পড়ো, between Rodoshi and Kanka again, রোদসী এবং কঙ্কর মধ্যকার কথোপকথনটি আবার পড়ো। দেন, তারপর, find out the steps of the contextual clues technique. Then find out the steps of the contextual clues techniques. তারপর খুঁজে বের করো the contextual clues techniques, তাহলে প্রাসঙ্গিক সূত্রের কৌশল কৌশল কৌশলের ধাপ। They used to understand the text about antelope, তারা ব্যবহার করেছিল, মানে এই রোদসী এবং কঙ্ক ব্যবহার করেছিল, টু আন্ডারস্ট্যান্ড the text, পাঠটি বুঝতে, অ্যাবাউট এন্টিলপ, এন্টিলপ সম্পর্কে পাঠটি বুঝতে। লেটার, পরে, ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে, fill in the following blanks, পূরণ করো নিচের শূন্যস্থানগুলো, উইথ মিনিংফুল ওয়ার্ডস, অর্থপূর্ণ শব্দ দিয়ে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে কাজটা কি দাঁড়ালো যে আবার সেই কনভারসেশনটা, রোদসী এবং কঙ্কর মধ্যকার যে কনভারসেশন, ওটা কিন্তু সুন্দর করে পড়তে হবে। সবসময় বলি যে আগে বিষয়টা তোমাকে পড়ে বুঝতে হবে, তার জন্য অর্থ অর্থ বুঝে পড়া শিখতে হবে। ওকে, তাহলে এখানে মূল যে কাজটা করতে হবে যে steps of the contextual clues technique, প্রাসঙ্গিক সূত্রের কৌশলের ধাপগুলো, মানে কোনো একটা জিনিস বুঝতে তুমি কন্টেক্সুয়াল ক্লুজ কৌশলগুলোর যে ধাপ, সেইগুলো তুমি খুঁজে বের করা জানতে হবে। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জানাই আসছে নিশ্চয়ই, আমরা আবার একটু আলোচনা করছি। এ, এখানে এতে কি করতে বলা হয়েছে দেখে নাও। The steps of the contextual clues technique, ওই একই কথা, কন্টেক্সুয়াল ক্লুজ টেকনিক। আবারও বুঝিয়ে বলি যে কন্টেক্সুয়াল কন্টেক্সুয়াল ক্লুজ টেকনিক কি, একটা একটা টেক্সট পড়ার সময় কোনো শব্দ অজানা থাকতে পারে বা কোনো বাক্যের অর্থ না বুঝতে পারো, তাহলে সেই ক্ষেত্রে বোঝার জন্যে তুমি কি কি কৌশল অবলম্বন করবে সেই প্রসঙ্গক্রমে, মানে একটার সাথে তো আর একটা মিলেই লেখা থাকে গল্পটা বা যে কোনো পড়া, তাহলে সেই সে সেখানে মাথা খাটিয়ে মানে তুমি সেই কি কি সূত্র কাজে লাগিয়ে তুমি সেই অজানা জিনিসের অর্থ তুমি কিভাবে বুঝতে পারবে, সেটা হচ্ছে মূল বিষয়। সেটা ওয়ার্ড মিনিং হতে পারে বা মূল যে বিষয়টা উপস্থাপন করা হচ্ছে সেটা সম্পর্কে হতে পারে। ওকে, তাহলে আমরা দেখে নিই the steps of the contextual clues technique that Rodoshi and Konko used to understand what is an antelope. এই যে what is an antelope, antelope কি, এইটা বুঝতে যে ওই টেক্সটটা দেওয়া হয়েছিল ডায়ালগের মধ্যে বা টেক্সট যেটা দেওয়া হয়েছিল আর্টিকেল, ওইটার মধ্যে এই what is an antelope এটা তো সরাসরি বলে দেওয়া হয় নাই। তাহলে এইটা বোঝার জন্যে সেই প্রাসঙ্গিক সূত্রের কৌশলগুলো কি অবলম্বন করেছিল রোদসী অ্যান্ড কঙ্কর, সেটা এখানে মূল বিষয়। তাহলে steps, Rodoshi and Konko found out, Rodoshi এবং কঙ্ক খুঁজে পেয়েছিল। কি খুঁজে পেয়েছিল? এই যে ক্লুর স্টেপগুলো কিন্তু প্রথমে কি খুঁজে পেয়েছিল, তারপর নাম্বার টুতে কি খুঁজে পেয়েছিল, থ্রিতে। এইটা এই এটা এখানে এই শূন্যস্থানগুলো কিন্তু তোমাকে পূরণ করতে হবে অর্থপূর্ণ করে, মিনিংফুল করে। খুঁজে পেয়েছিল অ্যাবাউট their কি ফুড হ্যাবিট, মানে তারা কি খায় সেটা খুঁজে পেয়েছিল। That they have কি, they have baby which is called baby, baby অ্যান্টিলপকে কি বলে, which is called calf, বাছুর। নাম্বার থ্রিতে তারা এই যে কঙ্ক ফাউন্ড আউট, তারা খুঁজে পেয়েছিল, কি খুঁজে পেয়েছিল, লায়ন্স অ্যান্ড কি প্রিডেটর্স, সিংহ এবং অন্যান্য শিকারী প্রাণী এদেরকে কি করে, শিকার করে। কাকে? ওই অ্যান্টিলপকে। হ্যাঁ, এই যে ক্লুগুলো, এই ক্লুগুলো তারা মাথা খাটিয়ে বের করেছিল। তারপর ফাইনালি, ফাইনালি এটাকে সামারাইজ করতে হবে। ফাইনালি they understood that, এই তিনটা ক্লু থেকেই পরে তারা বুঝতে পেরেছিল যে পেরেছিল যে মানে রোদসিয়ান কঙ্ক বুঝতে পেরেছিল যে they understood that antelope is কি অ্যান এনিম্যাল, একটা এটা একটা প্রাণী। কারণ হচ্ছে এটা ফুড হ্যাবিট আছে, তারপরে কি করে ফুড হ্যাবিট আছে, তারপরে দুই নম্বর কি ছিল বেবি এন্টিলপকে কাপ বলে, তারপরে কি করে, তারপরে তিন নম্বরে lion and predators hunt them. এইগুলো অ্যানালিসিস করেই তারা খুঁজে পেয়েছিল যে এটা একটা এন্টিলপ। ওকে, নাম্বার বি ওই রকমই। নাম্বার বি আমরা চলে যাই। The steps of the contextual clues technique that Rodoshi and Konko used to understand. একই কথা কিন্তু, যে পদক্ষেপ পদক্ষেপগুলো তারা কি করেছিল, অনুসরণ করেছিল কি করতে, এই কন্টেক্সচুয়াল ক্লুজ টেকনিক, প্রাসঙ্গিক সূত্রের কৌশল এর যে ধাপগুলো তারা অবলম্বন করেছিল কি করতে, রোদসিয়ান এবং কঙ্ক কি করতে এটা করেছিল, to understand where does antelope live, antelope কোথায় বাস করে, কারণ সরাসরি তো দেশটা বলে দেওয়া নাই। তাহলে এটা খুঁজে বের করতে কি কি জিনিস তারা খুঁজে বের করেছিল, স্টেপগুলো কি করেছিল। রোদসিয়ান কঙ্ক ফাউন্ড আউট, রোদসি এবং কঙ্ক খুঁজে বের করেছিল বা খুঁজে পেয়েছিল। Number one, the word live, হ্যাঁ কোথায় বাস করে এই শব্দটাকে তারা ক্লু হিসেবে ধরেছিল, যে এটাকে ধরেই তারা খুঁজে বের করে যে এই কি কি বলে ফাইনালি এটা কি জিনিস, হ্যাঁ, যে where does antelope live, এন্টিলপটা কোথায় বাস করে, এটাই তারা খুঁজে বের করেছিল এই ক্লু ধরে। Number two, the dash and dash line, এই যে লাইন মানে লাইন মানে সারি, হ্যাঁ, লেখায় যে লাইনগুলো ছিল, তাহলে the first and the last line, ওখানে বলা হয়েছিল কিন্তু ওই আর্টিকেলে প্রথম এবং শেষ লাইন, এটা ছিল দ্বিতীয় ধাপ, second second step. Number third স্টেপে তারা কি কন্ট্রাকচুয়াল ক্লু পেয়েছিল টেকনিক, the United states কি করে এন্টিলপকে কি করবে, ইম্পোর্ট, হ্যাঁ ইম্পোর্টস, যেহেতু third person singular, the United States imports antelope. তাহলে এই যে ক্লুগুলো অ্যানালিসিস করে তারা ফাইনালি তারা কি বুঝেছিল যে the they decided that it lives in কোথায়, তাহলে প্রথমটা ইউনাইটেড স্টেটস হচ্ছে ইম্পোর্ট করে, তাহলে বাকি দুটা দেশের নাম ছিল, সেটা কোথায়, আফ্রিকা অ্যান্ড ইউরেশিয়া। সহজ কিন্তু, আর না বুঝলে কিন্তু খুঁজেও পাবে না, মুখস্থ করে কিন্তু কোনো লাভ হবে না। এই যে কোনো একটা পার্ট বুঝতে, এই যে the steps of the contextual clues technique, কোনো একটা যে কোনো বিষয় বুঝে নিতে এই যে কন্টেক্সুয়াল ক্লুজ টেকনিক না জানলে কিন্তু তুমি একটা নতুন কিছু পড়ে বুঝতে পারবে না। এই জিনিসটাই কিন্তু এখান থেকে শিখতে হবে, সারা জীবন অনেক কিছু পড়তে হবে, কিন্তু এই টেকনিকগুলো এখানে জেনে রাখলে যে কোনো জিনিস কিন্তু পড়তেও পারবে এবং সহজে বুঝতে পারবে। ওকে, নাম্বার সি, লাস্টে সি আমরা দেখি এখানে কি আবার ওই একই জিনিস কিন্তু, the steps of the contextual clues technique that Rodoshi and Konko used to understand, কি বোঝার জন্যে কন্টেক্সুয়াল ক্লুজ টেকনিক ব্যবহার করেছিল, why is this paragraph written, এই প্যারাগ্রাফটা কেন লেখা হয়েছে, হ্যাঁ সেই এই প্যারাগ্রাফটা কেন লেখা হয়েছে সেইটা তারা অনুসন্ধান করতে বা খুঁজে বের করতে কি কি কন্টেক্সুয়াল ক্লুজ টেকনিকের ধাপগুলো অবলম্বন করেছিল। প্রথমে তারা কোন জিনিসটা ভেবেছিল, তারপরে কোনটা, তারপরে কোনটা। হ্যাঁ, সহজ কিন্তু হয়ে যাচ্ছে নিশ্চয়ই, আশা করি বুঝতে পেরেছো। এই Rodoshi and Konko found out, খুঁজে পেয়েছিল ওই ওই আর্টিকেলের মধ্যে প্রথমে কি পিকচার্স অর কি পিকচার্স আর একটা কি ছিল বলতো, হেডলাইন, হ্যাঁ picture or headline. Number two, second স্টেপে এই স্টেপসগুলোর কথা নিব তো, second step, step two, the antelopes are in কি, এন্টিগুলো এন্টিলপগুলো কি অবস্থায় ছিল, কি অবস্থায় আছে, ডেঞ্জার, বিপদাপন্ন অবস্থায় আছে। এখানে দুইটা ক্লুই তারা খুঁজে পেয়েছিল। ফাইনালি পরিশেষে দে আন্ডারস্টুড that, তারা বুঝতে পেরেছিল যে the paragraph is written to, কি প্যারাগ্রাফটা লেখা হয় কি করতে, রিটেন টু, এই যে টুটা কিন্তু ইনফিনিটিভ ভার্বের জন্য, এটাও একটা ক্লু কিন্তু, যেখানে কোন পার্টস অফ স্পিচ বসতে পারে। Written to ইনক্রিজ বৃদ্ধি করতে, অ্যাওয়ারনেস সচেতনতা, written to increase awareness about antelope. তাহলে finally they understood that the paragraph is written to, পরিশেষে তারা বুঝতে পেরেছিল যে প্যারাগ্রাফটা লেখা হয়েছিল written to increase awareness about antelope, antelope সম্পর্কে সচেতনতা সচেতনতা বৃদ্ধির জন্য এই এটা লেখা হয়েছিল, প্যারাগ্রাফটা লেখা হয়েছিল। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদেরকে আরও একটু সুবিধার জন্য আমি ফাইনালি উত্তরটা আবার করে দিয়েছি। আবারও বলছি যে উত্তরটা মুখস্থ করে কিন্তু এখান থেকে কিছু শেখা হবে না, যত ইংরেজি পড়া আছে পড়বে এবং নিজের মতো করে অর্থ বের করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু হবে। আমি আরেকবার পড়ছি, the steps of the contextual clues technique that Rodoshi and Konko used to understand what is an antelope. তারা কি what is an antelope এটা বের করতে তারা কি কি ক্লুজ ব্যবহার করেছিল? হ্যাঁ, steps Rodoshi and Konko found out number one about their food habit, number two that they have baby which is called calf, number three lions and other predators hunt it. Finally they understood that antelope is an animal. পরিশেষে তারা বুঝতে পেরেছিল যে অ্যান্টিলপ একটা পশু বা প্রাণী। B, the steps of the contextual clues technique that Rodoshi and Konko used to understand where does antelope live. Antelope কোথায় বাস করে এটা বোঝার জন্য কী কী স্টেপ তারা অবলম্বন করেছিল। Rodoshi and Konko found out number one the word live isn't used here, live শব্দটা এখানে ব্যবহার করা হয়নি। The first and last line, প্রথম এবং দ্বিতীয় line. Number three the United States imports antelopes, যুক্তরাষ্ট্র অ্যান্টিলপ আমদানি করে। Finally they decided that it lives in Africa and Eurasia. Number C, the steps of the contextual clues. এই যে আমি বারবার পড়ছি, তোমাদের কিন্তু এর চেয়ে বেশি পড়তে হবে। বারবার পড়লে দেখবে যে এই টার্মগুলো বা শব্দগুলো তোমার জানা হয়ে গেছে, পড়াও হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, জানা হয়ে গেছে। Okay, C, the steps of the contextual clues technique that Rodoshi and Konko used to understand why is this paragraph written. Steps Rodoshi and Konko found out number one pictures or a headline, number two the antelopes are in danger. Finally they understood that the paragraph is written to increase awareness about antelope. পরিশেষে তারা বুঝতে পেরেছিল যে প্যারাগ্রাফটি লেখা হয় অ্যান্টিলপ সম্পর্কে সচেতনতা সচেতনতা বৃদ্ধির জন্য। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু বারবার এবং সব রকমভাবে তোমাদের বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তবে আবারও বলি যে অনেক নতুন জিনিস আছে, সেগুলো তোমাদের কিন্তু বারবার পড়তে হবে। যত বেশি পড়বে তত কিন্তু তোমার মেমোরিতে এগুলো সেট হয়ে যাবে এবং তুমি নিজের অজান্তেই কিন্তু ইংরেজিতে বলা এবং লেখা এবং পড়ে বোঝা সব কিছু শিখে যাবে। That means you will be able to learn English easily. So dear students, আমরা আজকের এই অ্যাক্টিভিটি আমরা এখানে শেষ করতে পারি। পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।